Good job. Wow, মাশাআল্লাহ।
Oh, maybe
মাংস কেমন হচ্ছে?
so I could be singing on
হুম, কি সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে মাশাআল্লাহ। এই যে দেখেন কি সুন্দর লাগতেছে কালারটা। যে বাচ্চারা এদিকে টেন্ট সেট আপ করে এখানে প্লে করতেছে। হাই, দেখতে দেখতে আমাদের আমেরিকার মধ্যে কিন্তু ঠান্ডা শুরু হয়ে গেছে।
Hello.
আজকে আমাদের বাগান বিলাসে Camping সেট আপ করে আমরা শীতকে welcome জানাচ্ছি।
Uh,
এই যে পুরান ঢাকা তেহরি রান্না করতেছি আজকে। এখানে মাংসটা আমি গত কালকে মানে গত রাত্রে ম্যারিনেট করে রাখছি। এখন আমি মাংসগুলো দিয়ে দিব এখানে।
Oh yeah.
হুম, কি সুন্দর স্মেল উঠতেছে পুরান ঢাকা তেহেরি। আসলে অনেক মজা। অনেকদিন পরে পুরান ঢাকা তেহেরিটা রান্না করতেছি। মাংস কেমন হচ্ছে? ও, আজকে কিন্তু পুরান ঢাকার মানে অথেন্টিক তেহেরিটাকেও হার মানাবো, রাইট? সেই হবে।
Actually chicken. I'm actually chicken.
What if you drop the chicken?
Look at my base. Um, I want to do.
এটা লক করে দেন এখন।
This side.
হুম, দেখতে অনেক সুন্দর লাগতেছে।
You're fine. Has eleven percent.
মাংসটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার আসছে দেখেন।
Anything in the class I'm not
আর এদিকে ফুল চিকেন বারবিকিউ চলতেছে মাশাআল্লাহ, দেখেন কালারটা সেই।
In my class, if you guys is a teacher office,
এই যে দেখেন এদিকে বাচ্চারা কিন্তু অনেক এনজয় করতেছে। What are you guys doing?
Playing.
You guys enjoying it today, right?
Yeah.
It's a beautiful weather.
Hi.
মাশাআল্লাহ। এই যে দেখেন ওরা কিন্তু এখানে বিছানা, drawing সবকিছু নিয়ে চলে আসছে।
It's not a beautiful weather.
আর এদিকে আমাদের রান্না বান্না চলতেছে। একটা একটা করে সবগুলো লুটিয়া ফিশ এখানে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কক্সবাজারের বিখ্যাত লুটিয়া ফিশ ফ্রাই। আজকের ওয়েদারটা মোটামুটি মানে সুন্দর ওয়েদার, সেরকম বেশি ঠান্ডাও না আবার বেশি মানে ইয়েও না। বাচ্চারা অনেক এনজয় করতেছে বাইরে। আর আমাদের এদিকে রান্না বান্না চলতেছে। অল সাডেন প্ল্যান করলাম, যেহেতু বাচ্চাদের আজকে অফ, ফ্রাইডে, আমারও অফ, ভাবলাম কেননা আজকে পুরো দিনটাই আমরা আমাদের বাগান বিলাসে Camping করে কাটাই, কারণ এই দিন আর পাবো না, এটাই লাস্ট। কারণ এই যে আমাদের ঠান্ডা কনকনে ঠান্ডা শীত শুরু হয়ে যাচ্ছে, আর বাইরে বের হওয়া যাবে না, আমার সুন্দর বাগান বিলাস আর দেখা হবে না।
twenty twenty-five.
এই যে দেখেন আমাদের চিকেন কিন্তু অলমোস্ট রেডি। দেখতে মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে, ওয়াও কি সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। খোলা আকাশের নিচে আজকে আমাদের খুব সুন্দর একটা দিন, মানে আমরা আজকে এনজয় করতেছি মাশাআল্লাহ। আমার মাংস কিন্তু হয়ে গেছে, এই যে দেখেন মাংস হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব আলু, কারণ তেহেরিতে আলু না দিলে কিন্তু হয় না। বাগানের ফ্রেশ কাঁচামরিচ আর দিয়ে দিব আলু বোখারা। ওয়াও, আজকে পুরান ঢাকার তেহেরি কিন্তু সেই হবে, স্পেশালি বাগান বিলাসে রান্না করা হচ্ছে, মানে মজা তো দ্বিগুণ বেড়ে গেল। স্মেল গুড বাবা, এটার কি অবস্থা দেখেন এখন। হুম, সেই। এদিকে আমার fish fry almost done.
I love you.
হ্যাঁ, বেগুন is a different. এই যে আমাদের ফিশ ফ্রাই হয়ে গেল, নাইস এন্ড ক্রাঞ্চি। হুম, খেতে কিন্তু সেই আমার মোস্ট ফেভারিট। সবগুলো মাংস আমি এখানে নিয়ে নিচ্ছি। এই সেম মানে গ্রেভিগুলোর মধ্যে আমি রাইসগুলো কুক করব। এই যে সবগুলো মাংস আমি আলাদা করে নিয়ে নিলাম গ্রেভি থেকে। এখন এই যে এই গ্রেভিটার মধ্যে আমি রাইসটা কুক করব। এখন আমি এখানে অ্যাড করে দিব ঘি। ঘি ঘিয়ের স্মেলটাই অনেক দিলাম, ছেড়ে দিচ্ছি। এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে দিতে হবে ভালো করে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই যে এখানে আমি আগে থেকে গরম করে পানিটা রাখছি, গরম পানি ইউজ করতে হবে। আমি এখন এখানে পানিটা দিয়ে দিলাম, দিয়ে এই যে নেড়ে চেড়ে। হাই মা, Are you guys enjoying it today?
Hello.
What are you guys doing inside?
Pillows on um dying.
এরা দেখেন ভিতরে সবাই ফাইট করতেছে, pillow fight.
My pillow! Help me, my pillow!
আজকে আমাদের আরেকটা প্রিন্সেস আসছে, আমার মেজো ভাইয়ের মেয়ে, তানি আলিশার best friend.
Pillow!
Let me see আলিশার best friend.
Cousin!
Yeah, your best friend and cousin.
I'm Omi, but my real name is Umiza.
Yeah, you are her best friend and cousin. এই যে দেখেন এদিকে তানিশা মামুনি আগুন পোয়াচ্ছে, হালকা হালকা ঠান্ডা, আর এদিকে আগুন জ্বলতেছে স্টুপের মধ্যে, মানে খুবই ভালো লাগতেছে। এটা হলো আমাদের বাগানের ফ্রেশ বেগুন, চাকা চাকা করে কেটে নিলাম আমি। এই যে দেখেন চাকা বেগুন ফ্রাই খেতে অনেক বেশি মজা লাগে, স্পেশালি ইলিশ ফ্রাই দিয়ে খেতে আরো বেশি মজা লাগে। বিসমিল্লাহ।
Okay, I'm gonna be done. I don't I'm too rude, but Mama, I'm just Dad said Five. This is how our house is. This is how our house is. We want to tell we have cake.
এখন আমি ইয়া করে ইয়াটা দিয়ে দিব, লিডটা দিয়ে
I never even get this. And we want.
না না, That's all, এখন হয়ে যাবে, ছোট করে দিন একটু।
I can just drink.
মাশাআল্লাহ, সন্ধ্যার সময়টা কি যে সুন্দর লাগতেছে দেখেন, মানে বাগানের সৌন্দর্য বলেন, এই যে মানে ওয়েদারের সৌন্দর্যটা বলেন, এত ভালো লাগতেছে। আর এদিকে তো আমাদের তেহেরি মানে অলমোস্ট ডান। এই যে দেখেন একদম বড় একটা ডেকসিতে আজকে তেহেরি রান্না করলাম। আর এদিকে আমাদের মানে চিকেনটাও রেডি হয়ে গেছে। চিকেনটা মানে একদম ক্রাঞ্চি করে নিচ্ছি, কারণ আমার পুরা পুরা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এদিকে বেগুন ফ্রাই চলতেছে।
No, follow.
আজকে সবগুলা মজার মজার খাবার দাবার রান্না করতেছি বাগান বিলাসে, কারণ এইরকম সুযোগ কিন্তু আর আসবে না।
Who's Emma?
Next week মানে একদম ঠান্ডা হয়ে যাবে, সব কিছু একদম শেষ হয়ে যাবে, আমার বাগানের সব সৌন্দর্য কিন্তু বিলীন হয়ে যাবে। যাই হোক, ইনশাল্লাহ নেক্সট ইয়ার আবারও হবে। আর এদিকে দেখেন বাগানে সবগুলা লাইট জ্বলে উঠছে, সবগুলো সোলার লাইট। একটু করে অন্ধকার পেলে মানে সবগুলা লাইট জ্বলে। এখন তেহেরিটা চেক করে দেখবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার তেহেরি কিন্তু রেডি। ওয়াও, কি সুন্দর একটা সুগন্ধ বের হচ্ছে।
You have to get into
কালারটা দেখেন কি সুন্দর হয়েছে।
concentrate on the sound.
wow, শীতের বিকেলে এরকম বাইরে বসে গরম গরম তেহেরি খেতে কি যে ভালো লাগে আমি আপনাদেরকে বোঝাতে পারতেছি না। বাচ্চাদেরকে সার্ভ করে দিব। আমি সালাদটা নিয়ে আসি। আমি চুলা বন্ধ করে দিছি। এই যে দেখেন বেগুন ভাজি দেখতে কি সুন্দর লাগতেছে, সবগুলো ভাজি বেগুন ফ্রাই আমি নিয়ে। মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে দেখেন রাত্রে। You guys are ready? Camping people ready? আর এদিকে আমাদের খাওয়া দাওয়া রেডি হয়ে গেল, আপনাদেরকে দেখাচ্ছি আজকে। এই যে হুম পুরান ঢাকার তেহরি, হুম কি সুন্দর ঘ্রাণ উঠতেছে। আর সাথে আছে, আর এদিকে দেখেন সাথে আছে বেগুন ভাজি আর কক্সবাজারের মানে লটিয়া ফ্রাই, কক্সবাজারের বিখ্যাত লটিয়া ফ্রাই।
লটিয়া লটিয়া ফ্রাই,
আর এখানে কিউকাম্বার কেটে নিলাম।
সালাদ আর আস্ত আস্ত মুরগি
আর এই যে স্পেশাল আজকের স্পেশাল আস্ত মুরগি ফ্রাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মা আস্ত মুরগি grill I mean to say খুবই ইয়ামি এবং নাইস লাগতেছে।
গ্রিল।
এখন বাচ্চাদেরকে আগে সার্ভ করে দিব, তারপর আমরা খাবো। সার্ভ করে দিব।
Mommy,
Bismillah.
I'm doing this for you.
Ali, you first.
No one gets my I don't want.
How are you guys enjoying it?
Great. Amazing.
How was it?
It's so good.
Good.
Hmm? Yummy? Okay. Enjoy, Baba.
What?
এই যে বাচ্চারা এদিকে সবাই ট্রেনের ভিতরে বসে ডিনার এনজয় করতেছে।
I'm a bunny.
যাই হোক, আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আমাদের ব্যাকইয়ার্ডে আমাদের বাগান বিলাসে ক্যাম্পিংয়ের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ফেসবুক পেজটা ফলো করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাই বাই, টাটা দাও।
Bye bye.
Bye bye. Bye bye.